কে লেগে ঢাকা দিলাম একটা ভালো চিকিৎসা করানোর লেগা, বড় বড় ডাক্তার দেখানোর লেগা, আর ডাক্তার কানে দেওয়া রে।
বাপ মা আসবো আমারে বলছোস?
একটু অসুস্থ হইলেই তুমি পাগল হয়ে যাও গা। এটা কি? আর সকাল তো এই হয়েছে, কতক্ষণ পর তো হসপিটালে নিয়ে যাবে।
ছোট লোকের বাচ্চা, যাস না কেন? বের কর, বের কর বাসা থেকে এগুলারে বের কর, যা।
তুমি যাও দেখ
মা জানে কেমন করতেছে।
মা কেমন করতেছে, কেমন করে মায় মরে গেছে কেমন মায়?
এই আমার দেখে কি তোর বান্দি মনে হয়? হ্যাঁ, যে দুই দিন পর পর তোর বাপ মা আসবো আর আমি সেবা যত্ন করবো?
মা মা তো মরে গেছে।
কে আসলো এই মুহূর্তে? আরে আব্বা আম্মা ভালো আছেন? আমার ভিতরে আসেন। আপনারা আসবেন আমাকে আগে বলবেন না? এত কষ্ট করে রোদের মধ্যে আসলেন আমাকে নিয়ে। কি সাম্মার, আমি একটা গাড়ি পাঠিয়ে দিতাম বলেন তো। কি সাম্মার,
আমার আম্মু অসুস্থ, চিকিৎসার জন্য নিয়ে এসেছি।
কি বলেন? ঘরে নিয়ে যান আব্বা। উঠান উঠেন আম্মা, আপনি আম্মার না ভিতরে যান, ভিতরে না শোয়া দেন, আমি আসতেছি নাস্তা নিয়ে। শয়তানের বাচ্চার একটা কল দিয়ে লই।
বাসার থেকে ফোন। হ্যালো,
হ্যাঁ শয়তানের বাচ্চা, ওই তোর আব্বা আম্মা যা আসবো আমার বলছোস? হ্যাঁ তাই তোর বাপা চাকর আমি, যখন তখন চলে আসবো আর আমি রান্না বান্না করে খাবো, এদের সেবা যত্ন করবো। তোর মা অসুস্থ, হ্যাঁ অসুস্থ বেটি আমার বাসায় আইসে, আমি সেবা যত্ন করতে পারবো না।
আমি দেখতেছি, আমি ব্যাপারটা দেখতেছি।
তুই কি দেখবি? হ্যাঁ তোরে আমি দেখতাছি, তুই বাসায় আয় আগে,
আচ্ছা তুমি মাথা গরম করো না।
এখন এই মুহূর্তে আসবি। তোর অফিস আগে না, আগে বাসা আগে আমি আইসা তোর বাপ মা বাসা থেকে বিদায় কর আগে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বাসায় আসতেছি।
ফকিনির বাচ্চা দিয়ে গেছে একটা ব্যাগ, এটা তুই এসে উঠাবি।
আব্বা আম্মার দেশের থেকে আসার সময় পেল না।
শয়তানের বাচ্চা আসছে মনে হয়। এই শয়তানের বাচ্চা, এদিকে আয়। ছোট লোকের বাচ্চা। এই তোর যে বাপ মা আসবো আমার বলছোস? এই আমার দেখে কি তোর বান্দি মনে হয়? হ্যাঁ যে দুই দিন পর পর তোর বাপ মা আসবো আর আমি সেবা যত্ন করবো? হ্যাঁ কয়বার আসে মানুষ?
আমি তো জানি না আসবো।
বছর একবার আসে, দুই দিন থাকে চলে যায়। দুই দিন পর পরই তোর বাপ মা কেন আসে বাসার মধ্যে? হ্যাঁ
আচ্ছা আমি
দেখতেছি যে
কি দেখতেছো যে দেখ শয়তানের বাচ্চা কি করছে, দুই ঘন্টা হয় নাই পুরো রুম তলায় ফেলছে হাইগা মুইতা, তারপর সেফ কফ দিয়া। এগুলো কে পরিষ্কার করবো? হ্যাঁ
আচ্ছা তুমি টেনশন করো না, গুমুত যা আছে আর সেপকার যা ফলে সব আমি পরিষ্কার করে দিতেছি।
তুই পরিষ্কার করবি?
হ্যাঁ
এই শয়তানের বাচ্চা, তুই পরিষ্কার করে তারপর তুই আবার আমার কাছে যাবি? হ্যাঁ আমার সাথে শুইতে যাবি? তোর আমি জায়গা দিব ঘরের মধ্যে? হ্যাঁ ছোট লোকের বাচ্চা, যাস না কেন? বের কর, বের কর বাসা থেকে এগুলারে বের কর, যা।
তুমি যাও আমি দেখ। আচ্ছা তুমি যাও আমি দেখতেছি, যাও না।
পাঁচ মিনিট পর আসবি আবার,
আচ্ছা যাও, ঠিক আছে আমি দেখতেছি,
যা।
চাইতেছি। আব্বা আব্বা ও আব্বা,
কি হয়েছে?
বসো এনে। তুমকো কি আক্কেল জ্ঞান কোনো দিনও হইব না আব্বা? হ্যাঁ
খাইনি এখন।
খাও নাই খাইবা, আক্কেল জ্ঞান কি দিনে দিনে কমে? মানুষের বয়স হলে মানুষের আক্কেল জ্ঞান বাড়ে, আর তোমাকে দিনে দিনে আক্কেল জ্ঞান মনে হয় আডুর নিচে নেমে যাইতেছে। হে না আইবা আমার একটা ফোন দিছো, ফোন দিছো, ফোন তো দিয়াইবা আমার কাছে।
পোলার বাড়ি যাইতে আবার ফোন দেওয়ার লাগে,
ফোন দেউন লাগে আব্বা, ফোন দেউন লাগে। ঢাকা শহরের বাড়ি এটা, কত ব্যস্ততায় থাকি, কত প্যারায় থাকি, এটা তোমার কেমনে বুঝামু আব্বা?
সমস্যা কি?
আবার কোন সমস্যা কি
তোর মাটা অসুস্থ, গ্রামে ভালো ডাক্তার নাই, ভালো একটা চিকিৎসা করাইতে পারতাছি না, ওর একটা ভালো চিকিৎসার দরকার।
হইছে? আর বয়ান দিও না, গ্রামের মানুষ আর চিকিৎসা করে না, ঢাকায় চিকিৎসা করন লাগবো।
নাই গ্রামে না পা প্যারাসিটামল এটি ছাড়া আর কিচ্ছু নাই।
আবার দুদিন পরে শুনুম ঢাকায় চিকিৎসা নাই, বিদেশ লয়ে যা তোর মারে, এই বয়ানও দিয়া লাইবা।
বিদেশ নিতে হইব না,
আব্বা কথা কম কত, এক কাজ করবা, কালকে সকালবেলা আমি কিছু টাকা দেবো, ডাক্তার দেয় ওইটা যাইবা বাড়িতে, যাও করে দাও।
টাকা দিয়া কি করুন?
আর যাও তো আব্বা, অতিরিক্ত কথা কইতেছো, যাও ঘরে যাও, তোমার দেখলাম মেজাজ খারাপ হইতাছে।
কামো না, খিদা লাগছে তো।
তোমার বউ কি চাকর তোমাগো? আসার সাথে সাথে তোমাকে রান্দা বাইরে একবার তোমাকে হাতের সামনে দিয়ে দিব, মুখের মধ্যে খালি ঢুকাইবার গিলবা।
আইসি তো অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ তো রাঁধতে পারতো।
আব্বা যাও এন থেকে যাও তো, তোমার চেহারা আমার দেখায় না, যাও। বউ মনে হয় তোমাকে বান্দি, যাও না কে
তোর মাটা অসুস্থ, অনেক খিদা লাগছে, আমারও তো খিদা লাগছে।
আব্বা, যাইবা এনতে যাও।
ফ্রিজে কিছু থাকলে দিয়ে দেবো।
আমারে খাও নাও, আমারে খাও, আমার সাবাই সাবাই খাও, আমার সংসারটা ভাঙতে আইছো আর কি, যাও।
মানুষ মানুষ মানুষটা খাইতে পারে।
কি করবো এখন? আবার অশান্তি করবো গড্ডার মধ্যে ঢুকলে। ভাবনা, এই ভাবনা,
না না, জমিদারের বাচ্চা ঘুমাইতেছে কেমনে? এই এই ওদিক যাও। এই তোর বাপ মারে পাঠাইছস? হ্যাঁ, তোর বাপ মা গেছে?
হুম যাইব সকালবেলা বইলা দিছি।
সকালে যাবো মানে? সকালে যাবো কেন?
এত রাতে কই যাইব?
মায়া লাগে অনেক, এত রাতে কই যাবো মানে? বাসাতে বের করে দিতে বলি নাই? হ্যাঁ,
বলছি সকালবেলা ডাক্তার দেখে ওদিকটা জানি জায়গা গ্রামে।
সকালে যদি না জানো তোর মনে কর যে তারপর বুঝবি তোরা কি করি যদি সে সকালবেলা না যায়।
ঠিক আছে যাইব।
এই ঘুমাইতাছে, লাইট কে অফ করবো? হ্যাঁ
তোমার হাতের কাছে তো, তুমি দাও লাইটটা বন্ধ করে।
আমি যাবো, আমি যাবো। উঠতে তিন দিন লাগে।
বৌমা কই? ঘরে মনে হয় শুয়ে রয়েছে। বৌমা, বৌমা, মিজান, মা মিজান,
এই বুড়া বাচ্চা এত রাতে ডাকাডাকি করতেছে কেন? শান্তি নাই, আইসে না জানতাম তো। এই এই মরা
আর কি সেরকম করতেছো কেন?
কেমন করবো? হ্যাঁ, তোর বাপে এত রাতে দরজা নক করতেছে কেন? যায় দেখ।
দেও কি কয়,
এই আমি যাবো, যাবি না লক্ষ্মী মোর খাটাতে নিচে ফেলা দিব।
সারাদিন কাজ করে আসি একটু শান্তি পাইলাম না। কি হয়েছে আব্বা, সমস্যা কি? সারাটা দিন কাজ করে আইসা একটু শুয়ে কি শান্তি পাবো না? ডাকাডাকি শুরু করে দিছো, কি হয়েছে?
খিদা লাগছে,
এত কি দেখে তুমি? আয়া খাইছো না? এক বস্তা তো খাইছো আইয়া, আবার খাউন দেয় নাই।
খাওন দেয় নাই তো,
আমি তোর বোর জিজ্ঞাসি না, খাইছো না? যাও
দেয় দেয় না, কিচ্ছু দেয় না। তোর মায়ও দেয় খিদা কেমন করতেছে।
আব্বা, যাও তো, যাও, শোনো ভালো লাগতেছে না, আইসা ঘুমের সময় ডাকবা না, তুমি বুঝো না? যাও স্যার আবার।
মুড়ি নাই।
মানুষ রাইতের পর রাত না খায় থাকে কি হয়? মরে যায় মানুষ?
তোর মা তো অসুস্থ,
মায় অসুস্থ হয়েছে, কি হয়েছে?
আমিও তো অসুস্থ।
আব্বা যাও তো ঘরে যাও আব্বা,
তার মায়ে ওষুধ খাইব তো, খালি পেটে ওষুধ খাইলে বমি হয়ে যায়।
যাও না আব্বা, তুমি টাকাটাই করো না আব্বা।
আচ্ছা
সারাদিন পরে আসছি, কাজ টাজ করি, বুঝতেই কোথায় না তুমি বয়স হয়ে গেছে। আব্বার আমারে বাদ দাও নাই আসছে বলে
তুমি ঘুমাও, এত খাওয়া লাগে? হ্যাঁ,
খিদা লাগছে নাকি এই জন্য ডাক দিছিল।
তোমার বাপ মা তো সারা জীবনই খিদা লাগে থাকে, রাজা হাঁসের মতো খাইতে থাকে, তাও খিদা লাগে।
আচ্ছা আমি বলছি সকালে খাই, ঠিক আছে সকালে রান্না করে দিব।
ঘুমাইতে দাও, পেঁচাল পেরো না।
মিজান, মিজান, বৌমা, মিজান।
কি সমস্যা কি বুঝলাম না, ঘুমাইতে দিব না নাকি? এমন শুরু করছে কেন একটু পর পর ডাকাডাকি? এই এই পাড়ার বাচ্চা পাড়া, এই দামরা, তোর বাপা এমন শুরু করছে কেন? হ্যাঁ, রাতভর ঘুমাইতে দিব না নাকি? যা দেখ তোর বাপে কুত্তার মতো চিল্লাইতাছে কেন, যা চালু যা, বাইর কর এক্ষুনি এদেরকে, যা বাইর কর বাসা থেকে, শান্তি নেই কোনো।
বারবার খালি ডাকাডাকি করে, শান্তি পাই না। উফ, সমস্যা কি আব্বা তোমার? হ্যাঁ কতক্ষণ পর আইসা আইসা ডাকাডাকি শুরু করো, আইসা আইসা ডাকাডাকি শুরু, কি হয়েছে তোমার সমস্যা কি? হ্যাঁ কেমন করবো তোমারে? মাথায় নিয়ে নাচবো আমি রাত তিনটা বাজে, হয়তো আমি শুরু করছো তুমি।
ফাজলামি করি,
ভাই আমি করো না কি করো? হ্যাঁ
তোর মা জানি কেমন করতেছে।
মা কেমন করতেছে? কেমন করে মায় মরে গেছে আমার মায়? একটু অসুস্থ হইলেই তুমি পাগল হয়ে যাও গা। এটা কি? আর সকাল তো এই হয়েছে, কতক্ষণ পর তো হসপিটালে নিয়ে যাইবা। যাও ঘরে যাও।
সকালে তখন অনেক দেরি,
আব্বা আমার কি যে ইচ্ছা করতেছে এখন, যাও আব্বা যাও যাও যাও। আবার কেন লিগা?
একটু দেখ না আয়া,
আব্বা
আয়া একটু দেখ।
দেখমু, একটু ঘুমাইতে দাও, একটা ঘন্টা ঘুমাই অন্তত, একটা ঘন্টা ঘুমাই নেই।
আমি তো সারা রাত জাগ না তোর মার মাথার সামনে বয়ে রয়েছি,
আব্বা আমার না মাথা ব্যথা করতেছে ঘুমে।
কেমন জানি করতেছে, তুই একটু আয় না।
যাও আব্বা যাও, যেমন সেমন করো।
কি কমু, বুড়ো হইতাছে দিনে দিনে, আর আক্কেল জ্ঞানগুলো সব না একেবারে আটু নিচে নেমে দিতেছে। পাগল হয়ে যাবে
কি তোর বাপে এমন কুত্তার মতো চিল্লালো কেন? কি সমস্যা কি?
মা বলে কেমন করতেছে।
এই কারণে বলছিলাম বাসা থেকে বের কর। হ্যাঁ, রাতের এখন তিনটার ওভার, তারপর ঘুমাইতে পারতাছি না ঠিক মতো, একটু পর পর এসে চিল্লাইতাছে।
ওইসে ঘুমাও আর চিল্লাম,
এই এই
একটু ঘুমাইতে দিবা তুমি?
ঘুমাইতে দিব আমি তোর ডিস্টার্ব করি না? না তোর বাপে এসে ডিস্টার্ব করে বারবার। হ্যাঁ, তোর বাপে কুত্তার মতো যে খেয়ে কইলো, এখন কুত্তারে বল এসে লাইট অফ করতে, না তুই অফ কর যা।
মিজান, মিজান, বাবা, ও বাবা, মিজান রে, মিজান,
আবার মরছে, কি যে শুরু করছে। এই হারামির বাচ্চা, এই শয়তানের বাচ্চা, তোর বাপ মারে এক্ষুন বের করবি বাসা থেকে এই মুহূর্তে। তুই যদি বাইর না করস না, আমি তোর তালাক দিয়ে এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাবো। কি অবস্থা, ঘুমাইতে দিব না? হ্যাঁ, পুরাটা রাত গেছে, একটা সেকেন্ড ঘুমাইতে পারলাম না। তোর বাপে একটু পর পরে এসে আমি জান আমি জান, কি সমস্যা কি তোর বাপের? হ্যাঁ, বাইর কর বাসা থেকে, এক্ষণ বাইর করবি। হয় তুই তোর বাপ মার বাইর করবি, নাহলে আমি বাসাতে বেরিয়ে যাবো তোর তালাক দিয়া। শান্তি নেই কোনো।
বাইরে তো এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বাইরে বাইরে। নাটক শুরু করে দিছো, সারা রাত তোমার লিগা নাটক করতেছো তুমি, এত নাটক করো কি লিগা? বাইরে।
আর ডাকুন না তোরে, আর ডাকতে হইব না, যার লেগে ডাকুই তো নাই।
কি নাই কি নাই, ঠাডা পড়ছে নি?
আরে ছেলে গানে তোর কি লেগে টাকা দিলাম আমি।
কিসে
আরে জুলেখা রে, তুই আমার জায়গা কেমনে গেলি রে?
মা, আমার মা, মা মা তো মরে গেছে।
কিসে আম্মু?
মা, ও মা, মা কথা কও মা, কি হয়েছে তোমার মা? কথা কও মা, ও মা, মা গো, ও মা, কি হয়েছে তোমার মা?
সব তোমার দোষ বুঝছো? তোমারে বারবার বলছিলাম আমুর হাসপাতালে নিয়ে যাও, ডাক্তার দেখাও, দেখাও নাই না?
ও মা, ও মা, উঠো মা। মার কি হয়েছে আব্বা? মার কি হয়েছে? মা এনে ঘুমাইতেছে কে? ঘরে নিয়ে যাও।
আরে ভাই গেছে কাম করে যাই না,
উঠো মা, মারে উঠো উঠো, তোমার হসপিটাল নিয়ে যাবো, ভালো চিকিৎসা করামু, অনেক টাকা ভাঙিয়ে তোমার ভালো চিকিৎসা করাবো, এনে না হলে
আর চিকিৎসা করে দেব না, তারা ঘুমায় রাখা যা, তারা ধরিস না আমার জালে। আমি আরে কেন লেখা টাকা দিলাম আমি, আরে কেন লেখা টাকা দিলাম? একটা ভালো চিকিৎসা করানোর লেগা, বড় বড় ডাক্তার দেখানোর লেগা, আর ডাক্তার কানে দেখাবো রে। কত শখ করে কত আশা করে আনছিলাম আমার ছেলে এখানে সুস্থ করে আমি দেশে লইয়া যাবো। আমি একলা কেমনে দেশে যাবো, কেমনে যাবো রে? ও চলে গা, চলে গা রে।
আব্বা কাইন্দো না, আব্বা আব্বা কাইন্দো না, আব্বা কাইন্দো না,
আমি কি করবো? আল্লাহ আল্লাহ আমারে লইয়া যাও, তুমি আল্লাহকে আমারে লইয়া যাও।
আব্বা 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 কাইন্দো না, আব্বা আব্বা কাইন্দো না, আব্বা আব্বা আব্বা। তুই বড় কি লিগা হারামির বাচ্চা, তোর লিগা আমার মায় মরছে, তোর লিগা আমার মায় মরছে। কাল না কেনি? হ্যাঁ, তুই আমার কি কইছস? তুই আমার কি কইছস? হ্যাঁ হারামির বাচ্চা, তুই আমার কি কইছস? আমার মা রে আমার বাপের ঘরের থেকে বাইক করে দিব না? হ্যাঁ, তোর লিগা আজকে আমার মায় মরছে, তোর লিগা। আমি চাইছিলাম হসপিটালে নিয়ে যেতে, তুই আমার নিয়ে যেতে দিলি না। হ্যাঁ, আমার মা রে আমার বাপের দেশে পাঠাইতে গেলি। হ্যাঁ, আমার মা আমার আমার বাপে আমার কতবার ডাকছে, আমারে বলছে তুই তোর মাই কেমন করতেছে, তোর মাই কেমন করতেছে, আমি যাই নাই তোর লিগা। তুই আমার কি কইছস? হ্যাঁ, এই তুই বাইরে হ, আমার বাসার তো বাইরে, এক্ষণ বাইরে তুই আমার বাসার তো এক্ষণ বাইরে তোর তেল আমি দেখতে চাই না। মা উঠো, মা উঠো, তোমার লগে মা কত কথা আছে মা, তোমার লগে দেখা করি নাই আইছি আমি আমার।
আব্বা আব্বা মারে ওই যে আমাকে জায়গা আছে না ঢাকায়, ওই মারির দিন মার মার।
এ কথা কবে না, আমি দেশে লয়ে যাবো আমার ছেলেকে, দেশে লয়ে যাবো আমি, আমি দেশে লয়ে যাবো। সারাক্ষণ আর কবরের মাঝে বইয়া থাকবো আমি। কত সুন্দর আটায় লুইলাম।